Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই দীপের মা দীপ এবং ঝাঁপিকে বিয়ের সাজে তাদের বাড়ির দরজায় দেখে অজ্ঞান হয়ে যায়। এরপর ঝাঁপি নিজে তার শাশুড়ির জ্ঞান ফেরায়। দীপের মা সুস্থ হয়ে ওঠার পর সে দীপকে বলে সে কোনোভাবেই এই মেয়েকে মেনে নেবে না, এই বিয়ে সে মানে না। দীপের মায়ের মুখে একথা শুনে পাড়ার লোকজন বলতে থাকে, মা ছাড়া লক্ষ্মীর সামনে এই বিয়ে হয়েছে, তোমরা এই বিয়ে অস্বীকার করতে পারো না, যা হয়েছে মেনে নাও। কিন্তু দীপের মা পাড়ার লোকদের কোনো কথাই শুনতে রাজি নয়। সে আবারও বলতে থাকে, আমি এই বিয়ে মানি না, আমি এই মেয়েকে আমার ছেলের বউ হিসাবে ঘরে তুলব না। এ কথা শুনে দীপের বাবা এবং ঠাম্মি দীপকে বোঝাতে থাকে যাতে সে নতুন বউকে বরণ করে ঘরে তোলে, কিন্তু দীপের মা কোনোভাবেই রাজি হয় না। দীপের ঠাম্মি কাসাইকে বরণ ডালা নিয়ে আসতে বলে এবং দীপের কাকি বলে ঝাঁপিকে বরণ করতে, কিন্তু দীপের মা এতেও বাধা দেয়। এরপর দীপের ঠাকুমা সিদ্ধান্ত নেন তিনি বরণ করবেন, কিন্তু দীপের মা চায় না কোনো বিধবা তার ছেলেকে বরণ করুক। তখন দীপের মা রাজি হয়ে যায় বরণ করার জন্য। এরপর দীপের মা ঝাঁপি এবং দীপকে বরণ করে ঘরে তোলে। অন্যদিকে ইনকা মনে মনে বলে, তোমাকে আমি একটা রাতও এখানে থাকতে দেব না ঝাঁপি। বরণের পর্ব শেষে ঝাঁপি দুধে আলতায় পা দিয়ে বাড়িতে প্রবেশ করে। এরপর দীপ তার মাকে প্রণাম করে এবং বলে, এছাড়া আমার কোনো উপায় ছিল না, আমি কোনোভাবেই বিয়েটা আটকাতে পারিনি। ঝাঁপি প্রণাম করতে গেলেই দীপের মা সরে যায়। এটা দেখে পাড়ার লোকজন বলে, যা হয়েছে মেনে নাও, মা ছাড়া লক্ষ্মী তো এমনি এমনি এই কাজ করেননি, তিনি যখন জোর বেঁধে দিয়েছে তখন আর অশান্তি করো না। এরপর পাড়ার লোকজন চলে গেলে দীপের ঠাম্মি কাসাইকে বলে, আজকে তো ওদের প্রথম রাত, বাসর জাগতে হবে। ঠিক সেই সময় ইনকা সবাইকে থামতে বলে এবং দীপকে প্রশ্ন করে সে এই কাজটা কেন করল, তাকে কেন বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে ঠকালো। দীপ বলে, এছাড়া আমার কোনো উপায় ছিল না, আমি যদি বিয়ে না করতাম তাহলে আমার বাড়ি, আমার বংশ, গোত্র সব কিছুই আমাদের ত্যাগ করতে হতো। এ কথা শুনে দীপের ঠাম্মি দীপকে বলে, তুমি অনেক বড় কাজ করেছ, আজ যদি তুমি বিয়েটা না করতে তাহলে আমি মরে যেতাম। এত বছরের সংসার, এই ভিটে তোমার দাদুর স্মৃতি ছেড়ে কি করে থাকতাম। এসব কথা শুনে ইনকা বলে, এসব কিছু ভাবতে গিয়ে আমাকে যে কষ্ট পেতে হচ্ছে তার কি হবে? তখন কাসাই ইনকাকে বলে, তুমি আর ন্যাকা কান্না কেঁদো না, মা ছাড়া লক্ষ্মী এমনি এমনি এই কাজ করবে না, তুমি নিশ্চয়ই কিছু একটা করতে গিয়েছিলে, তাই এর ফল তুমি পাচ্ছ।
এ কথা শুনে ইনকা এবং রনিত খাবড়ে যায়। এরপর সেখানে ইনকার বাবা চলে আসে। ইনকার বাবাকে হঠাৎ আসতে দেখে সকলে অবাক হয়ে যায়। ইনকার বাবা বলে, যে ঘটনা ঘটেছে এটা জানার পর ইনকার মা অনেক অসুস্থ হয়েছে, তাই আমি ইনকাকে নিতে এসেছি। এরপর দীপকে উদ্দেশ্য করে বলে, তুমি এটা কি করে করতে পারলে? তুমি তো আমার মেয়েকে বিয়ে করবে বলেছিলে। দীপ বলে, আমি নিরুপায় হয়ে এই কাজটা করেছি, আমার কিছু করার ছিল না। ইনকার বাবা বলে, এর পরিবর্তে আমিও তো কিছু করতে পারি। আজকে যে টাকাটা আমি তোমার কোম্পানিতে ইনভেস্ট করবে ভেবেছিলাম সেটা আর করব না। এছাড়াও তোমার কোম্পানিতে যে টাকাগুলো আমি ইনভেস্ট করেছি সেটা আমাকে ফেরত দিতে হবে। আমি আর তোমার সাথে কোনো ডিল করতে চাই না। তুমি আমার মেয়েকে বিয়ে করবে বলেছিলে, তাই আমি ইনভেস্ট করেছিলাম, কিন্তু এখন তুমি তো আমার মেয়েকে বিয়ে করছো না, তাই আমি আর কোনো ইনভেস্ট করব না। কালকের মধ্যেই তুমি আমাকে সব টাকা ফিরিয়ে দেবে। এ কথা শুনে ইনকা তার বাবাকে বলে, এটা কি করে সম্ভব? একদিনের মধ্যে কি করে অত টাকা তোমাকে দেবে? ইনকার বাবা ইনকাকে ধমক দিয়ে চুপ থাকতে বলে। দীপ ইনকার বাবাকে বলে, আপনি এসব কি বলছেন? এরকমটা করলে তো আমার বিজনেসটা নষ্ট হয়ে যাবে। আমি বিদেশে চাকরি ছেড়ে দেশে এসেছিলাম এই বিজনেসটার জন্য। আমার কোম্পানিতে এত লোক কাজ করে, সবার তো চাকরি চলে যাবে। দীপের কথায় সায় না দিয়ে তিনি আবারও তার টাকা ফেরত চায়। তখন ঝাঁপি কিছু বলতে চায়, কিন্তু ইনকা বাধা দেয়। তখন ঝাঁপি বলে, সব কিছুতে আমি জড়িয়ে আছি, তাই আমাকে কিছু বলতে দিতে হবে। শেষ সিনে ইনকার বাবা ঝাঁপিকে বলার সুযোগ দেয়। তখন ঝাঁপি দীপকে বলে, তার জন্য যখন এত সমস্যা তখন সে চলে যাবে এখান থেকে। যা নিয়ম মানার সব তো হয়ে গেছে, এখন সে চলে গেলে কেউ আর জানতে পারবে না। এ কথা শুনে দীপের ঠাম্মি ঝাঁপিকে বলে, তুই এসব কি বলছিস? মা ছাড়া লক্ষ্মী নিজে তুলে জোর বেঁধেছে, এভাবে বিয়েটা ভাঙিস না। ঝাঁপি বলে, এছাড়া আর কোনো উপায় নেই। আমি চাই না আমার জন্য তোমাদের ওপরে কোনো বিপদ আসুক আর ওই লোকগুলোর চাকরি চলে যাক। আমি এটা কখনোই হতে দেব না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।